হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দু হাজার একুশ সালের ফিলোসফি জেনারেল কোয়েশ্চেনের যে মান পাঁচের প্রশ্নগুলো ছিল তার সমাধান নিয়ে। তো আজকে আমাদের যে মান পাঁচের প্রশ্নগুলো ছিল সেগুলো আজকে একবার দেখে নিই। আর জানিয়ে রাখি যে আমরা এমসিকিউর উত্তর আমরা আগেই করে দিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। এছাড়া আজকে আমরা আলোচনা করব মান পাঁচের মূলত লজিকগুলো এখানে আমরা প্র্যাকটিস করে নেব এবং যে পাঁচ নম্বরের প্রশ্ন ব্যাখ্যাধর্মী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখব। তো আজকে আমরা আলোচনা করব পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, যে প্রশ্ন এ ই I O O বচনে কোন পদ কোন কোন পদ ব্যাপ্য উদাহরণসহ বোঝাও, এই প্রশ্নটা। আদর্শ নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো, এটা। বাক্য বচনের মধ্যে যে কোনো দুটি পার্থক্য উদাহরণসহ ব্যাখ্যা করো। এ বচনের সরলাবর্তন কেন সম্ভব নয় তা ব্যাখ্যা করো। এছাড়া এই যে বর্গীয় জয়ের যে প্রশ্নটা রয়েছে, যদি এ বি সি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তাহলে নিম্নোক্ত বচনগুলির সত্যমূল্য নির্ণয় করো। তো এই পাঁচটা প্রশ্নের উত্তর আজকে আমরা করব। তো চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলোর উত্তর আমরা কিভাবে করতে পারি। তো প্রথমে আমরা চলে যাচ্ছি লজিকেই। এই যে এই তিনটে প্রশ্ন এখানে রয়েছে যেগুলো আদর্শ নিরপেক্ষ বচন রূপান্তরিত করতে বলা হয়েছে। তো যে কোনো দুটি, তো দুটো বচন দুটো বাক্যকে কেবলমাত্র আদর্শ নিরপেক্ষ বচনে রূপান্তরিত করে দেওয়ার জন্য পাঁচ নম্বর দেবে, এটা সাধারণত না ভাবাই ভালো। তো সেজন্য আমাদেরকে এক্সট্রা কিছু করে দিতে হবে। চলো দেখে নেওয়া যাক এটা আমরা কীভাবে কাজ করব। তো বচনগুলো এখানে রয়েছে। তো দুইয়ের দাগের আমরা দুইয়ের দাগের কাজগুলো করব। দুইয়ের দাগের গ প্রথম, তার আন্ডারে আবার ও, এটার কাজ করব। তো আমরা ডাইরেক্ট এলএফও লিখতে পারি, তো আমি ডাইরেক্ট এলএফটা লিখেই দেখাচ্ছি। সকল চকচকে বস্তু, এইটা এই বচনটা সকল চকচকে বস্তু সোনা নয়, এটাকে এলএফ করলে আমরা পাবো কোনো কোনো চকচকে বস্তু বস্তু নয় সোনা, এটা ও বচন। তো আমরা এর সঙ্গে আমরা এই পদের ব্যাপ্যতাটা আমরা দেখিয়ে দেব, পদের ব্যাপ্যতার গুণ পরিমাণটা আমরা উল্লেখ করে দেব। তো আমরা এরকমভাবে উল্লেখ করব। গুণ আমরা জানি ও বচনের গুণ হচ্ছে নঙর্থক, আর পরিমাণ, ও বচনের পরিমাণ হচ্ছে বিশেষ, আর ব্যাপ্য পদ ও বচন, ও বচনের বিধেয় পদ ব্যাপ্য হয়, তাই সোনা পদটি ব্যাপ্য, ব্র্যাকেটে আমরা লিখে দেব বিধেয়, আর অব্যাপ্য পদ, অব্যাপ্য পদ হচ্ছে চকচকে বস্তু, ব্র্যাকেটে লিখে দেব উদ্দেশ্য। একটা গেল, অ হলো। এরপরে আ, আ বলছে মানুষ সুখী নয়, এটাকে এলেপ করলে কি হবে? এটাকে আমরা এলেপ করলে আমরা লিখতে পারি কোনো মানুষ নয় সুখী, ইবচন। তো ইবচনের গুণ হচ্ছে নঙর্থক এবং পরিমাণ হচ্ছে সার্বিক বা সামান্য, আর ব্যাপ্য পদ আমরা জানি ই বচনের উভয় পদই ব্যাপ্য হয়, তাই লিখব কিভাবে, মানুষ ব্র্যাকেটে উদ্দেশ্য কমা সুখী ব্র্যাকেটে বিধেয়। এরপরে যাই রস্য একটা, রস্য একটা কি বলেছে, কেবলমাত্র সদস্যগণ সামনের প্রবেশদ্বার ব্যবহার করতে পারেন। ও কেবলমাত্র শব্দটা রয়েছে, তাই উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়ে যাবে, তাই আমরা এর এলএফটা কি হবে, সকল সামনের প্রবেশদ্বার ব্যবহারকারী, সামনের প্রবেশ পথ, সকল সামনের প্রবেশ পথ ব্যবহারকারী হয় সদস্য। এই বচন। তো এর গুণ আমরা জানি যে সদর্থক, আর পরিমাণ হচ্ছে সার্বিক বা সামান্য, সার্বিক। আর ব্যাপ্য পদ, ব্যাপ্য পদ হচ্ছে এই বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, তাই সামনের প্রবেশ পথ ব্যবহারকারী হচ্ছে ব্যাপ্য পদ। সামনের প্রবেশ পথ ব্যবহারকারী ব্র্যাকেটে উদ্দেশ্য, আর অব্যাপ্য পদ হচ্ছে পদ হচ্ছে সদস্য ব্র্যাকেটে বিধেয়। বোঝা গেছে? আমরা এইভাবে এই প্রশ্নটার সমাধান করতে পারি। তো এছাড়া আর যে আরেকটা লজিক ছিল, যেটা লজিকটা ছিল এই যে যদি এ বি সি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তবে নিম্নোক্ত বচনগুলির সত্য মূল্য নির্ণয় করো। তো দেখা যাক এটা আমরা কিভাবে করতে পারি।
আচ্ছা, এইখানে রয়েছে প্রশ্নগুলো এখানে। তো আমরা এখানে প্রশ্নগুলো আগে টুকে নেব। এটা হচ্ছে দুইয়ের দাগের বর্গীয় জ, দুইয়ের দাগের বর্গীয় জ, তার আন্ডারে প্রথমে আমরা করব অয়েরটা। তো অয়েরটা প্রথমে কি রয়েছে, থার্ড ব্র্যাকেটে এ ইমপ্লাইজ ব্র্যাকেটের মধ্যে বি ইমপ্লাইজ ওয়াই, ব্র্যাকেট শেষ করে থার্ড ব্র্যাকেট শেষ করে ইমপ্লাইজ জেড। তো এটাকে করলে কি হবে, যেহেতু এ বি সি সত্য, তাই T implies T implies F implies F, তাহলে থার্ড ব্র্যাকেটটা থাকবে T implies T F A imply T implies F এর ক্ষেত্রে মান হয় এফ, থার্ড ব্র্যাকেট শেষ হলো ইমপ্লাইজ এফ, টি এফ এর জন্য মান হবে এফ, তাই টি এফ ইমপ্লাইজের মান এফ হলো ইমপ্লাইজ এফ, এফ এফ থাকলে ইমপ্লাইজের মান হয় টি, তাহলে আলোচ্য বচনটি সত্য। আলোচ্য বচনটির মান সত্য। আচ্ছা, অ হলো, এরপরে আয়েরটা করা যাক। Third bracket first bracket A dot X implies C, third bracket শেষ, থার্ড ব্র্যাকেট ইমপ্লাইজ দিয়ে আবার থার্ড ব্র্যাকেট শুরু, A implies C implies X. তো এটা একইভাবে আগে মানগুলো আমরা বসিয়ে নেব। T dot F implies T, T implies T implies F, T dot F এর জন্য হলো F implies T implies T, T T implies T এর জন্য মান হলো T implies F, F implies T এর জন্য মান হলো টি ইমপ্লাইজ টি এফ এর জন্য মান হবে এফ, আবার T A T implies F এর জন্য মান হবে এফ। অতএব আলোচ্য বচনটির মান আলোচ্য বচনটির মান হচ্ছে মিথ্যা। এরপরে হ্রস্ব এরটা করা যাক। A dot X implies Y, X implies A implies A implies Y. তো আমরা আগে আগেরগুলোর মতোই মানটা আগে বসিয়ে নেব। T dot F F A T, তো এখানে টি এফ এর জন্য মান হবে টি ডট এফ এর জন্য মান হলো এফ ইমপ্লাইজ এফ। তারপরে এখানে এফ টি এর এফ ইমপ্লাইজ টি এর জন্য মান হবে টি ইমপ্লাইজ, এখানে টি ইমপ্লাইজ এফ এর জন্য মান হবে এফ, এফ ইমপ্লাইজ এফ এর জন্য মান হবে T implies T implies F এর জন্য মান হবে এফ, টি ইমপ্লাইজ এফ এর মান হচ্ছে এফ। অতএব আলোচ্য বচনটির মান মিথ্যা। ব্যাস, এইটুকু করে দিলেই, দুটো করে করতে বলেছে এখানে, যে কোনো দুটি করতে বলেছে, কিন্তু আমরা তিনটেই এখানে আলোচনা করে দিলাম। এরপরে আমরা চলে যাব অন্য যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর আলোচনাতে। তো আমরা প্রথমে আলোচনা করে নিচ্ছি পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায় এবং এ ই I O ও বচনে কোন কোন পদ ব্যাপ্য উদাহরণসহ বুঝিয়ে দাও। তো দেখা যাক এই প্রশ্নের উত্তরটাতে আমরা কি লিখতে পারি। তো প্রথমে আমাকে ব্যাপ্যতার সংজ্ঞাটা তো অবশ্যই দিতে হবে, তা নাহলে এটা ঠিকঠাক আসবে না। তাই প্রথমে ব্যাপ্যতার সংজ্ঞা দেওয়া রয়েছে। একটি বচনের দুটি পদ থাকে, উদ্দেশ্য পদ ও বিধেয় পদ। এই দুটি পদ বা এর কোনো পদ যখন একটি বচনে তার সম্পূর্ণ ব্যক্তার্থ বা বাচ্যার্থকে বোঝায় তখন তাকে ব্যাপ্য পদ বলে। অপরদিকে কোনো বচনে কোনো পদ যখন তার আংশিক ব্যক্তার্থ বা বাচ্যার্থকে বোঝায় তখন বুঝতে হবে সেই পদটি অব্যাপ্য হয়েছে। তো এখানে ব্যাপ্যতার উদাহরণ দেওয়া রয়েছে, উদাহরণটা দেওয়ার দরকার নেই এখানে।
তো এই অংশটুকু আমরা কেটে দিচ্ছি এক্ষেত্রে, এখান থেকে এই অংশ হচ্ছে একটু রেড দিয়ে কেটে করলে বেটার হবে। তো এই অংশটা হচ্ছে আমাদের এই প্রশ্ন অনুসারে আপাতত না লিখলেও হবে। তো তারপরের অংশে চলে যাই, বিভিন্ন প্রকার নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতার ব্যাখ্যা। তো এখানে আমরা প্রথমে এই বচন থেকে শুরু করছি। সকল মানুষ হয় মরণশীল জীব, এটি একটি এই বচন। এখানে মানুষ পদটি ব্যাপ্য, কারণ এই ক্ষেত্রে মানুষ পদটির সমগ্র বাচ্চার্থকে গ্রহণ করা হয়েছে, কিন্তু মরণশীল জীব পদটির সম্পূর্ণ বাচ্চার্থকে গ্রহণ করা হয়নি, সুতরাং মরণশীল ব্যাপ্য নয়। সুতরাং এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় এবং বিধেয় পদ অব্যাপ্য। তবে এ বচনের ক্ষেত্রে একটা বিষয় পুরো মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে তবে এ বচনে ব্যতিক্রমী দৃষ্টান্ত আছে যেখানে উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই ব্যাপ্য হতে পারে। যেমন এভারেস্ট হয় পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এক্ষেত্রে বলে রাখি, এই যে এভারেস্ট, এভারেস্ট হচ্ছে একবাচক নির্দিষ্ট পদ আর পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ একবাচক নির্দিষ্ট পদ। তো এইরকম ক্ষেত্রগুলোতে এ বচনে কিন্তু উভয় পদই ব্যাপ্য হয়। এরপরে ই বচনে কোনো মানুষ নয় পূর্ণ জীব, এটা একটি ই বচন। এই বচনের উদ্দেশ্য অর্থাৎ মানুষ পদটি ব্যাপ্য, কারণ এখানে পূর্ণতা গুণটি সকল মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে। আবার এই বচনের বিধেয় অর্থাৎ পূর্ণ পদটিও ব্যাপ্য, কারণ পদটির সমগ্র বাচ্যার্থকে গ্রহণ করা হয়েছে। সুতরাং এই বচনের উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই ব্যাপ্য হয়। এরপর আসছে আই বচন। কোনো কোনো সরি কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি, এটি একটি আই বচন। এই বচনের উদ্দেশ্য মানুষ পদটি অব্যাপ্য, কারণ এখানে সৎ ব্যক্তি গুণটি কোনো কোনো মানুষ সম্পর্কে স্বীকার করা হয়েছে, অর্থাৎ সমগ্র বাচ্যার্থ গ্রহণ না করে আংশিক বাচ্যার্থ গ্রহণ করা হয়েছে। আবার এই বচনে বিধেয় পদ অর্থাৎ অসৎ ব্যক্তি পদটির সমগ্র বাচ্যার্থ গ্রহণ করা হয়নি, তাই অব্যাপ্য। সুতরাং আই বচনে উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই অব্যাপ্য হয়। এরপরে ও বচন। ও বচন কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি, এটি একটি ও বচন। এই বচনের উদ্দেশ্য মানুষ পদটি ব্যাপ্য নয়, কারণ এখানে সৎ ব্যক্তি গুণটি কোনো কোনো মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে, ফলে মানুষ পদের সমগ্র বাচ্যার্থ গ্রহণ করা হয়নি। কিন্তু আলোচ্য বিধেয় সৎ ব্যক্তি পদটি ব্যাপ্য, কারণ কোনো কোনো মানুষ সমগ্র সৎ গুণের সর্বটুকুই অস্বীকার করা হয়েছে, ফলে সৎ ব্যক্তি পদটির সমগ্র বাচ্যার্থকে গ্রহণ করা হয়েছে। সুতরাং ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য এবং বিধেয় পদ ব্যাপ্য। সংক্ষেপে আমরা এইটা লিখে দিতে পারি। তো এটা একটা প্রশ্নের উত্তর গেল।
আর এছাড়া আমরা আর যে প্রশ্নটা আলোচনা করতে পারি সেটা হচ্ছে আমাদের এটা আলোচনা হয়ে গেছে, এটা আলোচনা হয়েছে, আমরা এটা আলোচনা করলাম। এবারে বাক্য বচনের মধ্যে যে কোনো দুটি পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। আচ্ছা, বাক্য বচনের মধ্যে বাক্য পার্থক্য। তো প্রথমে দেখা যাক, ব্যাকরণে যাকে বাক্য বলা হয় তা কয়েকটি শব্দ দিয়ে গঠিত। কয়েকটি শব্দের সমাবেশে যখন পূর্ণাঙ্গ কোনো চিন্তার বাহক হয় তখনই তাকে বাক্য বলা হয়। যেমন মানুষ মরণশীল, ঘোড়া চতুষ্পদ জীব ইত্যাদি। মোটামুটিভাবে মোটামুটিভাবে বলা যায় ব্যাকরণে যাকে বাক্য বলা হয় যুক্তিবিদ্যায় তাকে তর্ক তর্কবাক্য বা বচন বলা হয়। বাক্য ও বচন এক জিনিস নয়, তবু মোটামুটি উভয়ের মধ্যে মৌলিক সাদৃশ্য বা মিল আছে। আমাদের এই মিল অংশটা আলোচনা করার দরকার নেই, যেহেতু আমাদের পরীক্ষাতে অমিলটুকুই চেয়েছে বা বৈসাদৃশ্যটাই চেয়েছে, তাই এক জিনিস নয়, এখানেই দাঁড়িয়ে দিয়ে দেব। এরপরে বৈসাদৃশ্য। গঠনগত দিক থেকে বাক্যের দুটি অংশ, উদ্দেশ্য এবং বিধেয়, কিন্তু বচনের থাকে চারটি অংশ, যথা মানক, উদ্দেশ্য, বিধেয় এবং সংযোজক। যেমন একটা বাক্যের উদাহরণ দেওয়া হয়েছে, মানুষ মরণশীল, এখানে মানুষ হলো উদ্দেশ্য আর মরণশীল হলো বিধেয়। আর বচনের উদাহরণে কি বলা হচ্ছে, সকল মানুষ হয় মরণশীল, এখানে মানুষ পদটি উদ্দেশ্য, হয় হচ্ছে সংযোজক, মরণশীল পদটি এবং সকল পদটি হচ্ছে মরণশীল পদটি বিধেয় এবং সকল পদটি মানক বা পরিমাণ হিসেবে ব্যবহৃত হয়েছে। বাক্যে এদের যে কোনো একটি এমনকি দুটি অংশ অব্যক্ত থাকতে পারে, যেমন ধন্যবাদ, অর্থাৎ আমরা বলতে পারি তোমাকে ধন্যবাদ, কিন্তু তা না বলে আমরা শুধুই বাক্য যখন ব্যবহার করছি তখন আমাদের বিশেষ কিছু মানতে হচ্ছে না। বচনের সংযোজককে বাক্যে ক্রিয়া বলা হয়। বাক্যে এই ক্রিয়া অনেক সময় উহ্য থাকে, কিন্তু বচনের সংযোজকটিকে স্পষ্টভাবে উল্লেখ করতে হয়। সংযোজক বচনের অংশ কিন্তু কোনো পদ নয়, এটি উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধসূচক একটি চিহ্ন মাত্র। এক নম্বর গেল। দু নম্বর, বাক্য পাঁচ প্রকার হতে পারে: ঘোষক বা নির্দেশক, প্রশ্নবোধক, অনুজ্ঞাবোধক, ইচ্ছাজ্ঞাপক, আবেগজ্ঞাপক। কিন্তু এদের মধ্যে কেবলমাত্র প্রথমটি অর্থাৎ নির্দেশক বা বিবৃতিমূলক বাক্যই বচন হিসাবে ব্যবহৃত হতে পারে। যুক্তিবিদ্যা যুক্তিবিদ্যাসম্মত বচনে কোনো ঘোষণা বা বিবৃতি থাকে, তাই তুমি কোন ক্লাসে পড়ো, গোলাপ ফুলটি কি সুন্দর, এগুলি সব বাক্য কিন্তু বচন নয়। অপরপক্ষে গোলাপ হয় সুন্দর, মানুষ হয় মরণশীল প্রভৃতি হলো বচন। বচনের সাথে সাথে এগুলি বাক্যও হবে, তাই লিখেছে বাক্য তো বটে। তো এই গেল দ্বিতীয় প্রশ্নের উত্তর। আর আমরা আলোচনা করব আজকে এ বচনের সরলাবর্তন সম্ভব নয় কেন, সেটার ব্যাখ্যা। তো দেখা যাক, এটার একটা একটা এক্সট্রা ক্লাস করা আছে, একটু দেখে নিতে পারো এ বচনের কেন সম্ভব নয়। তবু এখানেতে কিভাবে পড়লে প্রশ্ন হিসাবে লিখবে সেটা আলোচনা করা হলো। এ বচনের সরলাবর্তন হয় না কেন? প্রথমত এ বচনের সরলাবর্তন যদি আমরা করি, যুক্তিবাক্য দুটোকে দেখো একটুখানি। যদি যুক্তিবাক্যটা দেখি, প্রথম যুক্তিবাক্য বা এলে সকল শিক্ষক হয় মানুষ, এটাকে যদি আমরা সরল আবর্তন করি তাহলে নিয়ম অনুসারে হয়ে যাবে সকল মানুষ হয় শিক্ষক। কিন্তু দেখো এখানে আমরা আমাদের কিছু নিশ্চয়ই সমস্যা হবে। ব্যাখ্যায় কি বলা হচ্ছে, এখানে যুক্তিবাক্যটি এ বচন হয়েছে, সরল আবর্তনের নিয়ম অনুসারে সিদ্ধান্তটিও এ বচন হবে। এখানে আবর্তনের প্রথম নিয়মটি হলো যুক্তিবাক্যে উদ্দেশ্য পদটি সিদ্ধান্তে বিধেয় স্থানে যাবে, অর্থাৎ যুক্তিবাক্যে উদ্দেশ্য পদ শিক্ষক, এটা সিদ্ধান্তে বিধেয় স্থানে যাবে, ওটাই করা হয়েছে। এরপর আবর্তনের দ্বিতীয় নিয়ম অনুসারে যুক্তিবাক্যে বিধেয় পদটি, এটা যুক্তিবাক্যের হবে একটা, যুক্তিবাক্যের বিধেয় পদটি সিদ্ধান্তের সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে যাবে, অর্থাৎ যুক্তিবাক্যের বিধেয় পদ মানুষ, এটা সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে যাবে। আমরা ওটাই করেছিলাম এতে। এরপর তৃতীয় নিয়মটায় দেখা যাক। তৃতীয় নিয়ম হলো যুক্তিবাক্য এবং সিদ্ধান্তের গুণ এক হবে। তো সেই অনুসারে অর্থাৎ যুক্তিবাক্যে সদর্থক এ বচন হয়, যুক্তিবাক্য সদর্থক এ বচন হয়, তবে সিদ্ধান্তে সদর্থক এ বচন হবে, সেটাই করা হয়েছে। এবং চতুর্থ নিয়ম, চতুর্থ নিয়ম কি বলা হয়েছে, যে পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয় সে পদটি সিদ্ধান্তে কখনোই ব্যাপ্য হতে পারে না। অর্থাৎ যুক্তিবাক্য এ বচন হওয়ার জন্য উদ্দেশ্য পদকেই ব্যাপ্য করে, কিন্তু বিধেয় পদকে ব্যাপ্য করে না, অর্থাৎ মানুষ পদটি ব্যাপ্য হয় না। কিন্তু সিদ্ধান্তে সেই বিধেয় পদ এখানে উদ্দেশ্য পদ, তাই এখানে ব্যাপ্য করেছে, তাই নিয়মটি লঙ্ঘন করেছে। অতএব আবর্তনের প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয় নিয়ম মেনেছে ঠিক, কিন্তু অতএব আবর্তনের প্রথম দ্বিতীয় তৃতীয় নিয়ম মেনেছে ঠিকই, কি এটা ঠিক ই হলেই ভালো হবে, এটা ঠিকই, কিন্তু চতুর্থ নিয়মটি লঙ্ঘন করেছে, তাই এ বচনের সরল আবর্তন সম্ভব নয়। এটাকে এইভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। তো এই গেল আজকের মতো। আর আমরা আরও যেগুলো রয়েছে এগুলো অন্য প্রশ্নগুলো, এই প্রশ্নটা ক বিভিন্ন প্রকার নিরপেক্ষ বচনের উদাহরণ বা শতসত্য শতমিথ্যা বচনাকারের পার্থক্য, মিলের স্বপরিবর্তন পদ্ধতি একটি মূর্ত দৃষ্টান্তের সাহায্যে ব্যাখ্যা করো, এগুলো আমরা পরের একটা ক্লাসে আলোচনা করে দেব। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে এই ভিডিওতে জানাবে। ধন্যবাদ।